আজ আপনাদের সাথে আমার একটি খুব প্রিয় জিনিস শেয়ার করব, যা আমার মা প্রতি বছর কাঁঠালের সিজনে আমার জন্য পাঠান। মায়ের হাতের বানানো কাঁঠালের পিঠা দেখে মনটা ভরে যায়, তাই না? এই পিঠাটা শুধু ঠিক পিঠা নয়, এর সাথে মিশে আছে মায়ের ভালোবাসা আর অনেক স্মৃতি জড়ানো। এই পিঠা বানাতে একটু ঝামেলা হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। তো পিঠাটা কেটে প্রসেসিং করেছি। এখন দুপুরে রান্নার আয়োজন। আজকে দুপুরে রান্না করব পেঁপে ভাজি, গরুর মাংসের তরকারি আর সাথে সাদা ভাত। প্রতিদিন দুপুরেই কি রান্না করব এই চিন্তাটা যেন আমাদের সবারই থাকে, তাই না? বিশেষ করে যখন ঘরের ছোট্ট বাচ্চা থাকে তখন তাদের পছন্দের কথাটাও মাথায় রাখতে হয়। আজকে আপনাদের সাথে আমার এমনই একটি সাধারণ দুপুরের রান্নার রুটিন শেয়ার করছি। আমার ভিডিওটি অবশ্যই দেখার প্রথম থেকে আপু ভাইয়াদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটার পাশে থেকে যাবেন। তাই তো আমি আমার পেঁপে ভাজিটা বসিয়ে দিয়েছি। পেঁপেটাতে আমি একটু হলুদ কম ব্যবহার করছি যেন কালারটা সুন্দর আসে। পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর ভাজি হবে। আমি অন্য কাজগুলো করে তারপর তরকারিটা রান্না করব। তে তো ভাজিটায় কিন্তু একটু পানি উঠেই নেই, পানিটা আমি ভালো করে আগে ঝরিয়ে নিয়েছিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচটা সাধারণত ভাজিতে সবসময় একটু পরেই দিই, তাহলে কালারটা ভালো লাগে দেখতে। তো এই তো সকালে নাস্তা শেষ করে থালা বাসনগুলো ধোয়ার বাকি ছিল, এখন এগুলো আমি ধুয়ে নিচ্ছি। ভাত আর ভাজি হচ্ছে, আমি এগুলো কাজ সেরে নিচ্ছি একে একে। রুমটাও পরিষ্কার করে নিয়েছি। বাচ্চাকে স্কুলে রেখে এসেছি ফারহানকে, আবার ওকে আনতে যাব, তাই আগে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে ঘরের কাজগুলো করে নিচ্ছি। এই তো আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। কার কার পছন্দ পেঁপে ভাজি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু পেঁপে মাছ দিয়েও রান্না করি, আবার এভাবে সাদা ভাজিও করি। পেঁপে ভাজি খেলে কিন্তু ভালোই লাগে, মন্দ না। সব কিছুই খেতে হয় মাঝে মাঝে। তাই তো গরুর মাংসটা ভিজিয়ে নিচ্ছি। এদিকে আমি অন্য কাজগুলো করতে করতে আমার মাংসটা ছুটে যাবে। ভাতটাও হয়ে গিয়েছে, ভাজিও হয়ে গিয়েছে। ভাজি নামিয়ে তারপর আমি তরকারিটা বসিয়ে দেব। ভাজিটা তো নামিয়েছি, এখন আমি তরকারির জন্য প্যান বসিয়েছি। আজকে গরুর মাংসটা কষিয়ে রান্না করব।
এই তো মশলাগুলো একে একে কষিয়ে নিচ্ছি। সন্তানের হাসি মুখে খুঁজে ফেরা স্বর্গসুখ, রান্নাঘরে ঘ্রাণে মুছে ফেলা সব দুঃখ, মানিয়ে নেওয়ার খেলায় কেটে যায় বেলা, সংসারেই নারী জীবনের এক মধুর মেলা। ঠিক বলেছি না? আমরা নারীরা সবই করতে পারি। এক সময় যে মেয়েরা আমরা কিছুই করতে পারতাম না বাবার অধীনে থাকতে, এখন আর সংসার জীবনে এসে একে একে নিজেই সব গুছিয়ে নিতে পারি। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটার উপর যে সময় তেল চলে আসবে ওই সময় আমি মাংসটা দিয়ে দেব। আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট করছি আপু ভাইয়াদের কাছে, যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট এই পরিবারটাতে। মাংসটা ভালো করে মিশিয়ে দেব মশলার সাথে। এই তো আমি এখন এটা এভাবেই হবে, অনেকক্ষণ ঢেকে রাখবো। এখন কোনো পানি অ্যাড করব না, এই পানিতে যতক্ষণ কষবে ভালো করে। এই যে আমি কিন্তু কাপড়গুলো ধুয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন আমি কাপড়গুলো ভাঁজ করে নিব। আজকে আমি কাপড়গুলো আয়রন করব না, পরবর্তীতে অন্য এক সময় কাপড়গুলো আয়রন করে নেব। যেহেতু আজকে আয়রন করব না তাই ভেবেছি হালকা পাতলা একটু ভাঁজ করে রেখে দেই, তাহলে আয়রন করতে পরবর্তীতে সুবিধা হবে। তো এই তো আবার চলে এসেছি রান্নাঘরে। মাংসটা থেকে আমার অনেকটাই পানি বের হয়েছে, এই পানিতে মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর কিছু তো আলু দিতেই হবে গরুর মাংসতে। আমার কিন্তু মাংসর সাথে আলুটা খুবই ভালো লাগে। আর এই তো এখন তো আর ময় মশলা এগুলো আমার প্রয়োজন নেই, তাই এগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে আলুটা ভালো করে কষিয়ে তারপর জল দেব। সাথের কাজটা সাথে সাথে করে ফেললে পরে কাজের ঝামেলা হয় না। আমি তাই সবসময় সাথের কাজটা সাথে সাথে করে ফেলি। রান্না বসিয়ে কিন্তু আমি অফ ক্যামেরায় অনেক কাজই করে নিয়েছি রুমের, যেহেতু দুপুর হয়ে গিয়েছে। দুপুরের কাজটা খাওয়া দাওয়ার আগে অনেক কাজই থাকে সকাল থেকে দুপুর পর্যন্ত, আবার দুপুরের পরে একটু রেস্ট নিয়ে আবার বিকালেই দেখা যায় অনেক কাজ থাকে আমাদের। বাচ্চাদের স্যার ম্যাডাম পড়াতে আসে, বিকালের নাস্তা সব মিলিয়ে আবার সন্ধ্যার পরে বাচ্চাদের পড়া পড়তে বসাতে হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।